বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট একদম দেউলিয়া হয়ে গেছে। দেউলিয়া বুঝেন, একদম পকেট আছে না, পকেট না, একদম ভিতরটা আছে না, একদম খোলাসা হয়ে গেছে। এদের মাথায় গোবর, ঘু, ছাগলের হাগু, এগুলা এগুলা দিয়ে এদের মাথায় ভর্তি। আজকের ম্যাচটা বারো দশমিক এক ওভারে জেতার কথা ছিল, সেটা কি করলো ওরা? ওপেনে নামাইছে তানজিদ তামিম। আরে ভাই, আজকে তো পিটানির কথা, এতে যায় এখানে ডট দেয়। এরপরে নামাইছে শান্ত রে। ভাই, শান্ত আর তানজিদ তামিম, সাকিব, এদেরকে নামানোর কথা হয়েছে যে মানে আরো অনেক পরে, যখন দেখতেছে ম্যাচটা বারো দশমিক এক ওভারের মধ্যে শেষ হবে না, বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না, ঠিক তখন হচ্ছে এদেরকে নামানো দরকার, ঠেকা ঠেকা ম্যাচটা জিতে আয়। আর আমাদের বাংলাদেশ টিমের টিম ম্যানেজমেন্ট আজকে সকালবেলায় মনে হয় হচ্ছে পচা বাসি ভেজিটেবলস খাইয়া মানে খুব বাজে অবস্থা, সবজি খাইছে, সবজি খাইয়া একদম মাথা উল্লট পালট হয়ে গেছে। প্রতিদিন একই জিনিস টপ অর্ডার ফল করতেছে। আর আমাদের এই অধিনায়ক শান্ত বলতেছে যে পারফরমেন্স খুব বাজে হয়েছে, যে কারণে হচ্ছে যে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে টপ অর্ডারকে। ভাই তুই কই খেলস শান্ত, তুই কই খেলস? মঙ্গল গ্রহে খেলস নাকি তুই? হ্যাঁ, তুই কি পৃথিবীর বাইরে চলে গেছস? টপ অর্ডারের বাইরে তুই চলে গেছস? আবার শান্তকে অধিনায়ক, তিন ফরম্যাটের অধিনায়ক দিয়েছে বিসিবি বস এক একজন, মানে বিসিবির পরিচালকদের এক একজন সবজি খায়, সবজি কাঁচা সবজি খায়, খাইতে খাইয়া খাইয়া মানে ক্রিকেট টিমটাকে শেষ করে ফেলাইছে। তিন ফরম্যাটের অধিনায়ক, টপ অর্ডার, একদম সব শেষ, সব শেষ। আবার এদেরকে ক্যাপ্টেন্সি রেখে দিব, ক্যাপ্টেন্সিতে রাখবো, টি টোয়েন্টি টিমে রাখবো। টপ অর্ডার এদেরকে totally out of T twenty, মানে টি টোয়েন্টি থেকে ফরম্যাট থেকে বাদ, এদেরকে আর কখনো টি টোয়েন্টি ফরম্যাটে আনাই উচিত না। ইসলামি করে খেলা দেখলে তো বোঝা যায় যে কে জেতার জন্য খেলে আর কে বারো দশমিক এক ওভার জেতার জন্য খেলে। ফালতু ক্যাপ্টেন, ফালতু টিম ম্যানেজমেন্ট, দেউলিয়া টিম ম্যানেজমেন্ট, দেউলিয়া ক্যাপ্টেন।